হরি বল। সবাইকে শ্রী আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ ইস্কনের পক্ষ থেকে সবাইকে শ্রী কৃষ্ণ প্রীতির শুভেচ্ছা। তাই ভগবানের শ্রী শয়ন আজ সে দর্শন করুন, অপ্রাকৃত শ্রী শয়ন। সবাইকে ইস্কন ওয়ারি মন্দিরের পক্ষ থেকে সবাইকে শ্রী কৃষ্ণ প্রীতির শুভেচ্ছা। হরি বল। আর 10ই মে থেকে শুরু হচ্ছে অক্ষয় তৃতীয়া, তাই ভগবানকে চৌকপাদে সম্পূর্ণ অঙ্গে চন্দন, মলয় চন্দন দিয়ে লেপন করবেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে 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 কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। পঞ্চতত্ত্ব শ্রী বিরল বিগ্রহ একমাত্র মায়াপুর রয়েছে, আর বাংলাদেশ ইস্কন ওয়ারি মন্দিরে রয়েছে। তাই আপনারা সে বিরল সে পঞ্চতত্ত্ব ভগবানকে সে দর্শন করুন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম। সবাইকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘের পক্ষ থেকে সবাইকে শ্রীকৃষ্ণ প্রীতি শুভেচ্ছা। আমার এই ইউটিউব চ্যানেলটুকু আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, আপনাদের শ্রীচরণে বিনম্র চিত্তে প্রার্থনা করছি। আর আমার একটি পেজ রয়েছে শ্রীকৃষ্ণের বংশীধ্বনি, আর ইউটিউব চ্যানেলও শ্রীকৃষ্ণের বংশীধ্বনি, তাই আপনারা একটু সাবস্ক্রাইব করবেন।
আর পেজটুকু আপনারা সেই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন। তাই আপনাদেরকে ইসকন বাংলাদেশ ওয়ারি মন্দিরের পক্ষ থেকে, বাংলাদেশ ইসকনের প্রথম ইসকন মন্দির ইসকন ওয়ারি, তাই আপনাদেরকে শুভ সেই আগাম চন্দনযাত্রার অক্ষয় তিথি আপনাদেরকে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছায়। সবাই সুস্থ থাকুন, সবল থাকুন। হরি বল।